হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আপনি কি SSC পরীক্ষায় গণিতে একশোতে একশো পেতে চান? তাহলে আমাদের টাইপ ভিত্তিক ক্লাসগুলো ধারাবাহিকভাবে করতে পারেন। Type টু এর পাঁচ নাম্বার ম্যাথ এটা, sec theta plus tan theta equal m হলে প্রমাণ করো যে cosec theta equal m square plus one divided by m square minus one। এটা এসেছিল রাজশাহী বোর্ড দুই হাজার বিশে। আচ্ছা, আমরা এখান থেকে সলিউশন করব। ফার্স্ট লিখবো দেওয়া আছে, দেওয়া আছে কি sec theta plus tan theta equal m, sec theta plus tan theta equal m। আচ্ছা, আমরা একটু বাম পাশ থেকে লিখি। Sec theta equal কি ওয়ান বাই cos theta, সূত্র প্রয়োগ করতেছি। Sec theta equal one by cos theta, plus আছে প্লাস দিব, তারপর tan theta equal sin theta by cos theta, sin theta by cos theta equal ডান পাশেরটা সেম বসাই দিবেন, ইমপ্লাইজ দুইটা যোগ করবেন, যোগ করলে নিচের হরগুলো যেহেতু সেম লসাগু একটাই হবে cos theta, আর নিচে যেহেতু হরগুলো সেম উপরে দুইটা বসাই দিবেন, ওয়ান প্লাস মধ্যে চিহ্নটা দিবেন, তারপর sin theta equal m। এখন বর্গ করবেন,
যখন ভাই করতে পারে যখন নষ্ট করতে পারে।
উভয় পক্ষকে বর্গ করে
তারা দুজন মিলে করতে পারে।
ইমপ্লাইজ এখন এই one plus sin theta divided by cos theta উপরে হোল স্কয়ার আছে, তাহলে কি লেখা যাবে one plus sin theta whole square divided by নিচে cos theta আছে উপরে হোল স্কয়ার আছে, তাহলে cos square theta equal ডান পাশে কি আছে m square, এটা সেম লিখবেন। তারপর cos square থিটার সূত্র প্রয়োগ করবেন, cos square theta equal কি উপরটা সেম লিখবো ওয়ান প্লাস sin theta উপরে হোল স্কয়ার, তারপর নিচে cos square theta সমান one minus sin square theta equal m square implies আমরা উপরে কি করতে পারি দুইবার লিখতে পারি, আর নিচে ওয়ান এর উপরে যদি স্কয়ার দিই তাহলে কোনো সমস্যা নেই, মান সমানই থাকে। One plus sin theta whole square equal কি লিখতে পারি one plus sin theta into one plus sin theta
এখন আমার কথাটা
নিচে ওয়ান কে এ মনে করেন আর সাইন থিটাকে বি মনে করেন, তাহলে
তোমার মতামত জানিয়ে
a square minus b square equal কি a plus b into a minus b, one plus sine theta into one minus sine theta equal ডান পাশেরটা সেম এম স্কয়ার।
video না video
এখন ওয়ান প্লাস সাইন থিটা আর ওয়ান প্লাস সাইন থিটা কেটে নেন, তাহলে এখানে থাকবে কি one plus sine theta divided by one minus sine theta.
না, এটা ঠিক আছে।
হুম আমরা উপরে চলে যাই,
হ্যাঁ, ঠিক আছে।
তাহলে আমাদের বাম পাশে কি আছে? এখানে বাম পাশে আছে ওয়ান প্লাস সাইন থিটা, উপরে ওয়ান প্লাস সাইন থিটা আর নিচে আছে one minus sine theta, one minus sine theta. বাম পাশেরটা লিখলাম ওয়ান প্লাস সাইন থিটা উপরে আর নিচে আছে কি one minus sine theta equal m square. আচ্ছা, এম স্কয়ার নিচে কি আছে? মানে মানে ওয়ান আছে। এখন যোজন বিয়োজন করব, উপরটা প্লাস নিচেরটা, one plus sine theta plus যোজন করলে নিচেরটা হুবহু বসে যাবে ওয়ান মাইনাস সাইন থিটা, কারণ প্লাস হলে চিহ্নের কোনো পরিবর্তন হয় না। নিচে ওয়ান প্লাস সাইন থিটা উপরটা সেম বসাইবেন, নিচে বিয়োজন, বিয়োজন করলে নিচের চিহ্ন পরিবর্তন হয়ে যাবে সব মাইনাস, মাইনাস করলে মাইনাসে প্লাসে মাইনাস ওয়ান, মাইনাসে মাইনাসে প্লাস সাইন থিটা ইকুয়াল, ওইটা নিচে ওয়ান আছে মনে মনে এম স্কয়ারের নিচে, তাহলে এম স্কয়ার প্লাস ওয়ান যোজন বিয়োজন করলে এম স্কয়ার মাইনাস ওয়ান। তাহলে এখানে কি করেছি আমরা? যোজন বিয়োজন করেছি, যোজন বিয়োজন করে সাইড দিয়ে লিখে দিতে পারেন যোজন বিয়োজন করে,
এখন
না লিখলেও কোনো সমস্যা হবে না। প্লাসের সাইন থিটা মাইনাসের সাইন থিটা কেটে নেন, প্লাসের ওয়ান মাইনাসের ওয়ান কেটে নেন।
আমার
আচ্ছা দেখেন এখানে কি হয়, এক আর এক যোগ করলে কত হয় দুই, আর নিচে একটা সাইন থিটা আর একটা সাইন থিটা যোগ করলে দুইটা sine theta, two sine theta equal, ডান পাশটা যেহেতু সেম হয়ে গেছে তাহলে কোনো কাজ করার কোনো দরকার নাই, m square plus one divided by m square minus one.
তোমার তোমার
এখানে টু এ টু এ কেটে নেন, টু এ টু এ কেটে নিলে কি থাকবে, টু টু কেটে নেবেন, উপরে থাকবে ওয়ান, তাহলে one by sine theta equal কি কোসেক থিটা, বাম পাশটাও মিলে যাচ্ছে। One by sine theta equal কি cosec theta, C O S C C cosec theta equal m square plus one divided by m square minus one. এখানে প্রুফ লিখে দিবেন P R O V E D.
ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।